অনেকদিন পরে আজকে এত সকালে বের হয়েছি। এখন সকাল সাড়ে পাঁচটা বাজে। উদ্দেশ্য সাগর দিঘি, খামখেয়ালি বাজার। হাইওয়ে থেকে নেমে সাইড রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম তখন কুয়াশা আর ঠান্ডার জন্য গাড়ি চালাতে একটু কষ্ট হচ্ছিল। তো তারপরেও যাচ্ছিলাম। অনেকদিন পরে সকালবেলা গাড়ি চালাতে ভালোই লাগতেছিল, একদম খারাপও ছিল না, পরিবেশটা সুন্দরই ছিল। তো ভোরের অন্ধকার কাটিয়ে যখন একটু আলো আসলো তখন গাড়িটা চালিয়ে বেশ ভালোই লাগতেছিল। তো আসলে এত কষ্ট করে সকালবেলা বের হয়েছি, উদ্দেশ্যটা কী ছিল? উদ্দেশ্য তো একটা আছেই, সে উদ্দেশ্য না হয় একটু পরেই আপনারা দেখতে পারবেন। তো রাস্তাটা বেশ দারুণ ছিল, আশেপাশে সৌন্দর্য অনেক ভালো। তো মোটামুটি আমরা প্রায় সাগর দিঘির কাছাকাছি চলে আসছি, একটু পরেই খামখেয়ালি বাজার।
এটাই।
ইলিয়াস ভাই, কি অবস্থা, ঠান্ডা কেমন লাগছে? যখন এখানে আসলাম দেখলাম ওনারা গরু জবাই করে মোটামুটি প্রসেস করে ফেলছে। তো তারপরে আমরা ওখান থেকে মাংস নিলাম। মাংসের কোয়ালিটিটা অনেক ভালো ছিল, ষাঁড় গরু ছিল। মাংসের কালারটা তো আপনারা দেখতেই পাচ্ছেন কেমন। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ছিল মাংসটা। শীতের সকাল, খামখেয়ালি বাজার আর মাংস, হাহা, এটাই বাস্তব।